বাংলা বলে দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাক, বীরভূমের 6 বাসিন্দাকে পুশব্যাকের অভিযোগ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট পেশের নির্দেশ, বিস্তারিত রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে। বাংলা বলায় দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাক, বীরভূমের 6 বাসিন্দাকে পুশব্যাকের অভিযোগ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট পেশের নির্দেশ, বিস্তারিত রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে। বাংলা ও দিল্লির মুখ্য সচিবের সমন্বয় রিপোর্ট তলব, রিপোর্ট জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে। যে তথ্য উঠে আসছে, বাংলা বলায় দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাক এবং বীরভূমের 6 বাসিন্দাকে পুশব্যাকের অভিযোগ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট পেশের নির্দেশ। সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, কি তথ্য উঠে আসছে?
দেখো, দিল্লিতে কাজ করতেন বাংলার বীরভূমের 6 জন কর্মী, এরকম কর্মী তারা সেখানে কাজ করছিলেন। বাংলায় দীর্ঘদিন কথা বলার ফলে, দীর্ঘক্ষণ কথা বলার ফলে তাদেরকে বাংলা বলতে প্রথমে বাধা দেওয়া হয়, এমনটাই তাদের অভিযোগ। এবং তারপরে তাদেরকে পুশব্যাক করা হয়, অর্থাৎ সেই দিল্লি থেকে তাদেরকে বাংলায় ফিরে যাওয়ার কথা বা ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হয়। দিল্লি পুলিশ দ্বারা হেনস্থা হয়েছেন তারা, এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন ওই পুশব্যাক যে 6 জন শ্রমিক ছিলেন তাদের পরিবাররা, এবং দিল্লি পুলিশের হাতে হেনস্থার অভিযোগও তাদের ছিল। সেই মামলার আজকে শুনানিতে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ রাজ্যের মুখ্য সচিব অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং দিল্লির মুখ্য সচিবকে যৌথভাবে সমন্বয় করে এই বাংলার যে যা শ্রমিকরা রয়েছেন তাদেরকে পুশব্যাকের ব্যাপারে কেন কি সিদ্ধান্তে এটা উপনীত হয়েছিলেন তারা, কি কারণে দিল্লি পুলিশ তাদেরকে এই ধরনের হেনস্থার মুখোমুখি তাদের হতে হয়েছিল, এই সমস্ত তথ্যাদি আদালতকে একটা রিপোর্ট আকারে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
হুম
পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতরকেও একটি রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট জানতে চায় যে এই ধরনের মাইগ্রেন্ট লেবাররা যারা বাইরে গিয়ে কাজ করেন, যারা বাংলার মানুষ হিসেবে কাজ করছিলেন দিল্লিতে, তাদেরকে কেন পুশব্যাক করা হলো, বা এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতরে কি কি নিয়ম রয়েছে সেই নিয়মাবলী জানতে চায় আদালত।
হুম
সেই কারণেই রিপোর্ট তলব দুই পক্ষের কাছে, এক রাজ্যের মুখ্য সচিব এবং দিল্লির মুখ্য সচিবকে সমন্বয় ঘটিয়ে আদালতকে জানাতে হবে তাদের বক্তব্য।
হুম হুম
দুই, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতরের বক্তব্য জানতে চায় রিপোর্ট আকারে কলকাতা হাইকোর্ট। এই দুই রিপোর্ট জমা পড়লেই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত, কথা বলাই বাহুল্য। এবং এই যে 6 মাইগ্রেন্ট লেবার ছিলেন তাদের পরিবারদের একটাই দাবি ছিল যে দিল্লি পুলিশ দ্বারা তারা হেনস্থা হয়েছেন, কলকাতা তারা ফিরে এসেছেন এবং পরবর্তীকালে তারা বাড়ি ফিরে গিয়েছেন, এ মতো অবস্থা তাদের জীবনহানি পর্যন্ত ঘটতে পারত। তাই এছাড়া অন্যান্য যে মাইগ্রেন্ট লেবাররা রয়েছেন তাদের অবস্থা আশঙ্কাজনক বলেই।
অভিরূপা, এখান থেকে একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। এই ঘটনার পর একাধিক প্রতিক্রিয়া পাওয়া গেছে। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলছেন যে রাজ্যে নতুন বিষয় বিমর্ষের রাজনীতি তৃণমূলের। ভারতের যে কোনো প্রান্তেই বাঙালি দেখলে নাকি হেনস্থা। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে ভারতের নীতি অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত ফেরত পাঠাতে নীতি, সেই নীতিকে ফলপ্রসূ করছে বাকি রাজ্যগুলি। কি মন্তব্য তার শোনাই।
সাম্প্রতিক পশ্চিমবঙ্গে একটি নতুন বিষয় নিয়ে বিমর্ষের রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস, এবং সেটি হলো যে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাঙালি দেখলেই তাদের নাকি হেনস্থা করা হচ্ছে। এর পূর্বাপর কয়েকটি বিষয় আপনাদের সামনে আমরা রাখতে চাই। এবং 5ই আগস্ট, গত 5ই আগস্ট বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে সারা দেশ জুড়ে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠানো বা পুশ ইন এর যে নীতি ভারত সরকার নিয়েছে তা ফলপ্রসূ করার জন্য বাকি রাজ্যগুলির যে কাজ, সেই কাজকে খাটো করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বাধীন সরকারকে এমন নির্দেশ দিয়েছেন, তার দলকে এমন নির্দেশ দিয়েছেন বলে আমাদের অভিযোগ।
পাশাপাশি এই বিষয় নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য, তিনি বলছেন রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। কক্সবাজার থেকে পশ্চিমবঙ্গে ঢুকছে রোহিঙ্গারা, তারপর ভারতে ছড়িয়ে পড়ছে। এখনো পর্যন্ত 3 লক্ষ মুসলিমকে ফেরত পাঠিয়েছে বিএসএফ। কি মন্তব্য তার শোনায়।
রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে, গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অবধি 3 লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। Narendra Modi জি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে। 16 থেকে 21 যে জাম্প হয়েছে পপুলেশনে, কোন কোন জেলা? কোচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম, 10টা জেলাতে পপুলেশনের যে জাম্প ভয়ঙ্কর। কমপ্লিটলি মুসলিম এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসছে। লাখস অফ ফেক ভোটার্স, এদের কপালে দুঃখ আছে। Hats off to election commission.
সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা রয়েছেন, অভিরূপার কাছে আরো একবার যাবো। অভিরূপা যা বলছিলেন,
দেখো, এই ধরনের যে বাংলা বলার কারণে যে হেনস্থার অভিযোগ, এটা নতুন নয়। ভিন রাজ্যে এটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। এর আগেও একটা ওড়িশার ঘটনা ঘটেছিল, যেখানে ওড়িশায় বাংলার যারা কর্মীরা ছিলেন তারা হেনস্থার মুখোমুখি হয়েছিলেন, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা, সেই মামলাও রয়েছে। এবং তার পাশাপাশি আজকে যে দিল্লির ঘটনাটিকে কেন্দ্র করে তাদের যে 6 জন মাইগ্রেন্ট লেবার, তাদের পরিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তো এটা নতুন কিছু নয়, এটা একাধিকবার একাধিক জায়গায় ঘটছে। তো সেক্ষেত্রে প্রশাসনের আরও বেশি সচেষ্ট, আরও বেশি সক্রিয় হওয়ার কথাই বা বার্তাই দিচ্ছে আদালত। আদালত বারবার বলছে যে রাজ্যের মুখ্য সচিব, এক্ষেত্রে বলা হচ্ছে যে রাজ্যের মুখ্য সচিবকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে, তিনি দিল্লির মুখ্য সচিবের সাথে কথা বলুন এবং তারপরে যে রিপোর্ট আদালতকে জমা দেবে সেটা দেখেই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের কাছেও রিপোর্ট তলব করেছে আদালত। তো সুতরাং আদালতের এই সিদ্ধান্ত যে দুটো রিপোর্ট আসার পরই পরবর্তী তারা সিদ্ধান্ত নেবেন। আদালত পরবর্তীকালে কি সিদ্ধান্ত নেন সেটাই অবশ্যই দেখার বিষয়।
সঙ্গে থাকা অভিরূপা, একদিকে এই বিষয় নিয়ে কাঠগড়ায় তুলছে তৃণমূলকে, বিজেপির তরফে একাধিক প্রতিক্রিয়া উঠে এসেছে। বাংলা বলাই দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাকের ঘটনা।
তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপ বাবু, বাংলা বলায় দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাকের ঘটনায় তৃণমূলকে কাঠগড়ায় তুলছে বিজেপি, এমনকি শুভেন্দু অধিকারী বলছেন যে রোহিঙ্গা মুসলমানদের বাংলায় জায়গা হবে না, কিভাবে দেখছেন?
আজকে যারা বাঙালি বিরোধী রাজনীতি করেন, যারা বাঙালি বিদ্বেষী রাজনীতি করেন, তাদের গালে সপাটে চপেটাঘাত করেছে কলকাতা হাইকোর্ট। সবচেয়ে বড় কথা, এর আগে আমরা দেখেছিলাম যে মুম্বাই থেকে আটক চারজনকে বাংলাদেশি বলে দাগিয়ে তাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড সব ডকুমেন্ট ছিল, তারপরেও বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে পুশব্যাককে। ঘটনা জানতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সরাসরি নির্দেশ দেন কুচবিহারের police super. Cooch Behar police super negotiate করেন, বিএসএফ কে জানানো হয়, বিজিবি বাংলাদেশের সাথে ফ্ল্যাগ মিটিং হয় এবং তারপরে তারা ভারতীয় নাগরিক, তাদেরকে দেশে ফিরিয়ে আনা হয়। আমার বক্তব্য খুব পরিষ্কার, যদি তারা বাংলাদেশি নাগরিকই হয়ে থাকেন তাহলে বিএসএফ এর সাথে আলোচনার পর তারা আবার ভারতবর্ষে ফিরে এলেন কি করে? অর্থাৎ বিজেপির কাছে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। যখন দেখা যাচ্ছে বিএসএফ এর সাথে ফ্ল্যাগ মিটিং এর পর তাদেরকে আবার কুচবিহার মাথাভাঙা দিয়ে আবার ভারতবর্ষে নিয়ে আসা হলো, তার মানে এটা প্রমাণিত যে এরা বাঙালি এবং ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলেন, সেই অপরাধে মহারাষ্ট্রের মুম্বাই পুলিশ, যা বিজেপি নিয়ন্ত্রণাধীন, তারা এই নিকৃষ্ট নিষ্কর্জনক কাজ করেছে। আর একই ঘটনা বারবার করে ঘটছে। উড়িষ্যায় 18 জনকে আটকে রাখা হয়েছে। এর আগে আমরা দেখেছি দিল্লির বুকে আটকে রাখা হয়েছে। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মাথায় দায়িত্ব নিয়ে সরাসরি বাংলা এবং বাঙালি বিরোধী কাজ করছেন। আবার এরপরে দুদিন পরে আবার বাংলার মানুষের ভোট চাইতে আসবেন। বাংলার মা বোনেরা তখন ঝাঁটা মুড়ো ঝাঁটা নিয়ে এদেরকে তাড়া করবে। যারা বাঙালিদের বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশি তকমা দিয়ে বহিষ্কার করার হুমকি দিচ্ছে, তারা বাঙালির ভোট চাইতে আসবে। বাংলার মানুষ 2026-এ উপযুক্ত জবাব দেওয়ার জন্য এখন থেকেই তৈরি হয়ে রয়েছে।
ধন্যবাদ জানাবো অরূপ বাবু। একদিকে এর আগেও মহারাষ্ট্র হোক বা মুম্বাই হোক, যেখানে পরিযায়ী শ্রমিকরা তারা বাংলা বলায় তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল, পরবর্তীতে তাদের আবারও ফিরিয়ে আনা হয়েছে, কিন্তু তারপর আবারও এবার দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাক বীরভূমের 6 বাসিন্দাকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে এবং বিস্তারিত রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে। এখান থেকে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা ছিলেন আমাদের সঙ্গে, অভিরূপাকে ধন্যবাদ জানাবো।